আসসালামু আলাইকুম। কুষ্টিয়ায় এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, দুই বন্ধু একই সঙ্গে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। বুঝতেই পেরেছেন আসলে আজকালকার সমাজে আমরা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছি, প্রতিদ্বন্দ্বিতা সব থেকে বেশি মনে হচ্ছে। হ্যাঁ দর্শক, বাবা মা কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে সন্তানের পিছনে কতটা পরিশ্রম করে তাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য তাদেরকে সময় ব্যয় করতে হয়, সেটাকে একটা বারও কখনো তারা চিন্তা করেছে না? সন্তান শখ করেছে, তাকে কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু এইভাবে আমরা অসংখ্য তাজা প্রাণগুলোকে হারিয়ে ফেলতেছি। এক কথা বলতে পারেন যে এটাই হচ্ছে বাস্তবতা। মনে হচ্ছে যে একটা যুবক সে যখন বাইক চালাচ্ছে, সে কতটা স্পিডে চালাবে, সবাইকে দেখাতে পারবে, সে খুব জোরে চালাচ্ছে। আবার অনেক সময় দেখবেন যে কিছু কিছু আছে যে তারা খুব সাউন্ডও করে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু এমনটাও শেয়ার হয়। কিন্তু সেই জায়গা থেকে এখন এই যে তাজা প্রাণগুলো চলে গেল, তাদেরকে নিয়ে কি বলবেন, কি বলে সান্ত্বনা দিবেন তার বাবা মাকে, কি বলে তার ভাই বন্ধুদেরকে বোঝাবেন? তারা তো শূন্য হয়ে গেছে। হ্যাঁ, তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। রেস্ট করতে গিয়ে এবার বুঝেন, আপনারা তো রেস্টটা দেখেছেন তাই না? বাংলাদেশের যে রাস্তা রোডগুলো আছে, সেখানে আপনি রেসটা কিভাবে দিতে পারেন বলেন? রেস দেওয়ার তো সে একটা পজিশন দরকার আছে, আছে না? সোজা মানে একটা মাঠের ভিতরে রেস দেয়, একটা স্টুডিও থাকতে হবে, সেখানে রেস দিবেন। কিন্তু আপনারা রাস্তাঘাটে এমন ভাবে রেস দিচ্ছেন, আপনারা নিজেরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন হচ্ছেন, সাথে আপনাদের এই রেসের জন্য যারা এগুলো দেখতেছে প্লাস সাধারণ মানুষ যারা আছে রাস্তাঘাটে, তাদের ক্ষতি হচ্ছে না। একটু বোঝার চেষ্টা করেন যে তাদের ক্ষতি হচ্ছে, হয়েছে না সেই ভ্যান গাড়ির মানুষটার হয়েছে কিনা বলেন? এভাবেই কিন্তু সব শেষ হয়ে যায়। সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার, আর নিজের জন্য চিন্তা করতে হবে। আর নিজের ভবিষ্যৎ যেই চিন্তা ভাবনাগুলো সেটা তো নির্ধারণ করা আছে, সেটা তো অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বাবা মা কি দেখবে। আপনি যদি সন্তান হন, সন্তান যদি আপনি হয়ে থাকেন, আপনার শখটা তারা পূরণ করছে, আপনাকে মানুষের মতো মানুষ করার জন্য তারা কষ্ট করছে, তাদের শখগুলো পূরণ করবেন আপনি বড় হয়ে। এখন আপনি শখগুলো পূরণ করতে গিয়ে যদি আপনি রেস করতে গিয়ে যদি এইভাবেই চলে যান তাহলে হবে, মানে জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে একজনের মাধ্যমে কিন্তু এইভাবে দশজনের ক্ষতি হয়, দশজনের চলে যায়। আর শিক্ষা নিলে একজনের মাধ্যমে দশজনের শিক্ষা নিতে হবে। সাবধানে বাইক চলাচল করবেন, সেই সাথে সতর্ক থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।